গ্যাসের ফ্লেম কিন্তু লোতে করে দিয়েছি। সাবুর পকোড়া রেসিপি তৈরি করার জন্য এখানে দেখো আমি সাবু নিয়ে নিয়েছি, আর সাবুটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা আগে। আর যে জল দিয়েছিলাম দেখো সাবুটাও ভিজে গেছে, আর জলও কিন্তু নেই, জলটা টেনে নিয়েছে সাবুতে। আর এখানে একদম বাঁধাকপি কুচিয়ে রেখেছি, খুব পাতলা পাতলা করে কেটেছি দেখো। আর আলু সেদ্ধ করে রেখেছি, আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি সন্দক নুন। এটা একাদশীর ব্রতের জন্য বানাচ্ছি, সেইভাবেই তৈরি করে দেখাচ্ছি। এই আলুগুলো প্রথমে ম্যাশ করে নেব, হাত দিয়েই ম্যাশ করে নেব। খুব ভালো করে আলু ম্যাশ করে নিয়েছি, কপিগুলো দিয়ে দেব। আর দেখো কপিগুলো কেটেছি কেমন, একদম কুচিয়ে নিয়েছি সুতোর মতো করে। কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি, আর একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি, নুনও দিয়ে দেবো। এবার সব কিছু ভালো করে মেখে নেব। আগে একটু কপিটাকে এভাবে করে মেখে নরম করে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি, দেখো বোঝাই যাচ্ছে না। দেখো এই প্লেটে একটু সাদা তেল ঘষে নিয়েছি, রাখবো তার জন্য যে নিচে লাগবে না। এবার এই মাঝখানটা আমি একটু এইভাবে করে দেব, এইভাবে করে রাখবো। আগে একটু গোল বানিয়ে তারপর হালকা করে একটু চ্যাপটা করে নিতে হবে। আর তারপর এইভাবে করে হাত দিয়ে এই আঙুল দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে ভেতরটা গর্ত করে দিতে হবে এইভাবে করে। সবগুলো বানানো হয়ে গেছে, ভেজে নেব। গ্যাসের উপর প্যান বসিয়ে দিয়েছি, প্যান গরম হয়ে গেছে। আর আমি সাদা তেলে ফ্রাই করব, তোমরা চাইলে কিন্তু ঘিতেও ফ্রাই করে নিতে পারো। তেল গরম হয়ে গেছে, একটা একটা করে দিয়ে দেব, উল্টিয়ে দেব। যখনই এই দিকটা হয়ে যাবে তখনই দেখে এভাবে উল্টিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে করে দিয়েছি।
দুপাশে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, তুলে নেব এই পাকোড়াগুলো। বাকি পাকোড়াগুলোও ভেজে নেব একইভাবে। এই পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে সাবুর পকোড়া একাদশীর স্পেশাল। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা একাদশী করো তারা এই রেসিপিটি বানিয়ে খেয়েও ভীষণ ভালো লাগবে। আর তোমরা যদি এমনি খেতে চাও একাদশী না করে, তাহলে এটা সব কিছু মশলা দিয়ে খেতে পারো। কেননা আমি তো একাদশীর জন্য বানিয়েছি, এই জন্য কোনো মশলা দিইনি এটাই। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা লাল ঘন্টিটি ক্লিক করে দিও, যখনই আমি কোনো নতুন রেসিপি দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, টাটা।